মাটির মানুষ হয়ে পাথরের মতো কঠোর চেষ্টা করো না। মনে রেখো, একদিন সবাইকে এই মাটিতেই মিশে যেতে হবে। এখন আর আগের মতো কথায় কথায় রাগ করি না, কারণ আমি নিজে জানি আমার রাগের কোনো মূল্য নেই। অল্প ধৈর্য রাখো, সময় কখনো ধোঁকা দেয় না। নদীর স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয়, যেটা সবাই পারে না। আগেরকার মানুষ বেশিরভাগই অশিক্ষিত ছিল, তখন শিক্ষিত নেতারা নির্বাচন করত। আর এখন মানুষ হয়ে গেছে শিক্ষিত, আর নির্বাচন করে অশিক্ষিত নেতারা। মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু সব থেকে বড় দুটি ভুল কি জানো? নাম্বার ওয়ান, মানুষকে অন্ধের মতন বিশ্বাস করা। নাম্বার টু, আর মূল্যবান সময়কে নষ্ট করা। একটা মানুষ তার কপালের কাছে সব সময় হেরে যায়, কখনো টাকার কাছে, কখনো পরিস্থিতির কাছে। তুমি যদি এটা বিশ্বাস করে বসে থাকো যে তুমি অসুখী, তাহলে পৃথিবীর কোনো সাধ্য নেই যে তোমাকে খুশি করার। আর তুমি যদি এটা মনে করে খুশি হও যে এই পৃথিবীতে কোটি কোটি মানুষের থেকে আমি খুশিতে আছি, শান্তিতে ঘুমাতে পারছি, দুবেলা খেতে পারছি, আমার মতো সুখী এই পৃথিবীতে আর কেউ নেই, তাহলে কেউ তোমাকে অসুখী করতে পারবে না। সত্যি বলতে, যে থাকতে চায় তাকে জোর করে আটকে রাখতে হয় না, আর যে চলে যেতে চায় তাকে কখনো জোর করে আটকে রাখা যায় না। বৃষ্টি এলে বোঝা যায় যে ঘরের কোথায় ছিদ্র আছে, আর জীবনে খারাপ পরিস্থিতি এলে বোঝা যায় যে প্রকৃত আপন মানুষ কে ছিল। পৃথিবীর সব অপরাধ থেকে সবথেকে বড় অপরাধ হলো যে তোমাকে চোখ বুজে বিশ্বাস করে তার সাথে বিশ্বাসঘাতকতা করা। মেয়েদের বিয়েতে গিয়ে কখনো খাওয়া নিয়ে নিন্দা করবেন না, কারণ একজন বাবা তার সারা জীবনের পরিশ্রমের টাকা দিয়ে আপনাদের খাওয়ায়, তাই পরিশ্রমের মূল্য দিতে শিখুন। মনটাকে পরিষ্কার রাখুন। যদি সম্ভব হয় তাহলে মানুষকে অল্প করে সাহায্য করুন, কারণ শেষ হিসাবটা কিন্তু অর্থের হবে না, কর্মের হবে।
কোনো মানুষ আপনাকে অপমান করার চেষ্টা করলে তাকে পাত্তা দেবেন না, কারণ সে তো চায় যে তার অপমানের কথা শুনে আপনি যেন রেগে যান। জীবনে সেই মানুষটাই তোমাকে কখনো অবহেলা করবে না, যেই মানুষটার কাছে সত্যি তুমি অনেক দামি, যে মানুষটা তুমি বাড়ি আসা না পর্যন্ত না খেয়ে বসে থাকে, যে মানুষটা তোমার কোনো সমস্যা হলে সে টেনশন করে। চেহারা তো শুধু একটা আবরণের মতো, তুমি মানুষটা কেমন সেটা তোমার ব্যবহারে পরিচয় পাওয়া যায়। যারা ইচ্ছে করে কষ্ট দিয়ে সরি বলে তাদের উদ্দেশ্যে বলছি, হাতে একটা কাচের গ্লাস নাও, সেটাকে শক্ত কোথাও ছুঁড়ে মারো, তারপরে সেটাকে সরি বলো। হ্যাঁ, সেটা কি আগের মতো জোড়া লেগেছে? সেই রকমই মনের মাঝে কষ্ট দিয়ে সরি বললেই সেই কষ্টটা কিন্তু মুছে যায় না। ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, পাড়ার প্রতিবেশী সবাই আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম, আপনার জ্ঞান কখনো ধোঁকা দিয়ে চলে যাবে না। মানুষ যেদিন অন্যের ভুল থেকে নিজের ভুলগুলো ধরতে শিখবে, সেদিন সেই মানুষটি প্রকৃত মানুষ হবে। জীবনে বেঁচে থাকার থেকে জীবনের সুখী হওয়াটা ভীষণ কঠিন, কারণ প্রতিটি মানুষই কিন্তু বেঁচে আছে, কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু আজ ভালো নেই।